রম্য টিভি থেকে যুক্ত হলাম। আপনারা যে যেখানে লাইভে আছেন আমার সাথে যুক্ত হয়ে নিন, হয়ে যান। আসলে কি বলবো বুঝতে পারছি না। প্লিজ, আমি আজকে আপনাদের সাথে যুক্ত হলাম, এই আমার ফার্স্ট লাইভে আসা। অবশ্য আমার হাজবেন্ডই লাইভে আসে সব সময়, আজকে আমি আসলাম আপনার সাথে পরিচিত হওয়ার জন্য। বন্ধুরা, ভালো লেগে থাকে আমার কথাগুলো, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইভে আসে আমার সাথে যুক্ত হয়ে যান। কি বলবো বন্ধুরা, আমার মেয়ে খুব কান্নাকাটি করতেছে, নাচ করবে। ও একটা হিন্দি গানে ডান্স করেছে। যদি আপনাদের ডান্সটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিবেন। তো যদি আপনাদের কাছে আমার মেয়েকে ভালো লেগে থাকে, যদি সুন্দর লেগে থাকে, যদি নাচটা গানের সাথে ম্যাচিং হয়ে থাকে, সবটা যদি থাকে আপনারা জানাবেন। আর যদি নাও হয়ে থাকে, আমাদের মনে একটু দুঃখ থাকবে না, রাগ থাকবে না, আপনারা সংযত করে দিবেন, ভুলটা কোথায় হয়েছে আপনারা বলবেন। ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদের সাথে এই কথাগুলো বলার জন্য লাইভে এসেছি। আর আমার ছোট্ট ছেলে, ও অনেকগুলো ছবি ছাড়ে, নাচে, কথা বলে, খেলাধুলা করে। বন্ধুরা, আজকে যদি আপনাদের ছেলেদের ছবিগুলো ছাড়েন, আমরা অবশ্যই দেখব, অবশ্যই খুশি হয়ে লাইক দিব, কমেন্ট করব, শেয়ার করব, সব কিছুই দিব। কারণ বাচ্চাদের জন্যই লাইভ, বাচ্চাদের জন্যে ইউটিউব, বাচ্চাদের জন্যই সব কিছু। কারণ এখন ভূগোল লাইভ, ঠিক আছে, ভূগোলের মধ্যে সব কিছু পাওয়া যায়। এখন যুগ পাল্টে গেছে, এখন আর আমাদের বয়স নাই যে আমরা লাইভে এসে রং ঢং করব, হই হাল্লা করব। কারণ এখন আমাদের এটা বয়স নাই, এখন আর আমাদের এগুলা প্রয়োজনও নাই। এখন আমাদের হচ্ছে আল্লাহ খোদারকে স্মরণ করা, এখন হচ্ছে আমাদের ছেলে মেয়েদের জীবন, এরাই আমাদের প্রতিশ্রুতি, এরাই আমাদের আকাঙ্ক্ষিত, এরাই আমাদের ভবিষ্যৎ, এটাই আমাদের কাছে কামনা। আমি এটাই মনে করি। আমার স্কুল জীবনে আমি নাচ গান এগুলি সব করেছি। যখন আমার সংসার হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, তখন আর আমি এটা ছিলাম না। যেমন আমার শিক্ষাগত যোগ্যতা, আমি প্রাইভেট পড়াচ্ছি, টিচার ছিলাম, এগুলো আমি করেছি। এখন আর এগুলো আর এখন আমার কাছে কিছুই না। এখন আমার আকাঙ্ক্ষা হচ্ছে আমার দুইটা মেয়ে একটা ছেলে। আমার ছেলের বয়স 3 বছর, মেয়ে মেজোটার বয়স 7 বছর, বড় মেয়ের বয়স 18। এজন্য এখন আর এগুলা আসে না, ফ্যানটা দত্ত, এখন আর এগুলা মধ্যে আসি না। আমার মেয়েকে আমি নাচ শিখাই, গান শিখাই, খেলাধুলা এগুলা করে। আমার মেয়ে ওয়ারলেস গেট ইংলিশ মিডিয়ামের ছাত্র, ডমিনেট স্কুলের ছাত্র ছিল, ছাত্রী আমার মেয়ে। সে স্কুলে নাচ করেছে, স্কুলের এতগুলো মানুষের মধ্যে নাচ করে আসছে, সেকেন্ড লিস্টে উঠছে, কোরআন তেলাওয়াত করছে, সেকেন্ড হয়েছে, খেলাতে সেকেন্ড হয়েছে, সব কিছুতে। ওর আব্বুর, আমার হাজবেন্ড, আমার মায়ের, আমার জান, আমার হাজব্যান্ড, আমার জান, আমার ভালোবাসা, আমার সব কিছু আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডের সাথে আমার হার্টের সাথে যুক্ত সব কিছু। আমার মেয়েকে মাঠে ওর একটা প্রোগ্রামে, খেলার প্রোগ্রামে শেষ দিন ও একটা নাচে সবাইকে আকর্ষণ করার জন্য মাঠে নিয়ে গেছিল, একটা নাচ করছিল, সবাই দেখে আমার মেয়েকে ভাইরাল করে দিছিল, ভাইরাল হয়েছিল ওই নাচটা। দেশটা কি তোর বাপের নাকি, যখন সরকার পাল্টেছিল তখন এই গানটাতে নাচ করেছিল মাঠে। সবাই ওকে ওয়ারলেস গেট দেখলে সবাই ওকে জড়া ধরতো। এবং আমার স্যার, আমার শিক্ষক কি কদেন মনির স্যার, ওকে দেখে আমাকে জিজ্ঞেস করলো তোমার মেয়ে, উনি কিন্তু আমার শিক্ষক, উনি আমাকে জিজ্ঞেস করছে এটা কি তোমার মেয়ে? আমি বলছি যে জি স্যার, এটা আমার মেয়ে। তুমি নাচ শেখাচ্ছ? আমি বলছি যে জি স্যার। মাশাল্লাহ, তুমি আমার ছাত্রী, তুমি তোমার মেয়েকে ভালোই নাচ শেখাতে পারছো। এই জন্যে হয়তো আমার কিছু কিছু ভিডিও আপনারা দেখতেছেন, আমিও এটার সাথে এখন যুক্ত হলাম আমার মেয়ের সাথে, নাহলে আমার এগুলাতে আসার কোনো দরকার ছিল না। প্লিজ আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্ট দিবেন। আমার মেয়ে আরেকটা নাচ করবে, আপনারা যুক্ত থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আপনারা অবশ্যই আমার লাইফে যুক্ত হবেন।
এ আমার মেয়ে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ আমার ছেলে, এ আমার বড় মেয়ে,
আমি
আমার বড় মেয়ে। বন্ধুরা অবশ্যই আপনারা লাইক কমেন্ট দিবেন।
এটা হচ্ছে আমার ফ্যামিলি, এটা আমার ফ্যামিলি।
আসসালামু আলাইকুম।
Hi hi আমার
এটা আমার ছেলে সেজে গুজে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? মেয়ে হয়ে গেছে আমার ছেলেটা, দেখতে পাচ্ছেন? টাটা দিত,
টাটা, বাই বাই।
বলো হ্যালো
আজকে এখানেই শেষ করছি বন্ধুরা লাইভ।
হ্যালো আঙ্কেল আন্টিরা ভাইয়ারা সবাই ভালো আছেন? বলো
হাই ভাইয়ারা,
বন্ধুরা, আপনারা ভালো আছেন?
বন্ধুরা, আপনারা যে যে সব জায়গায় থাকবেন অবশ্যই আমার লাইভটা দেখে যাবেন। আমি কি দেখতে সুন্দর না বন্ধুরা? আমি কি খারাপ? আপনারা কে কোথায় আছেন আমার লাইফে যুক্ত হয়ে যান, অবশ্যই লাইক দিয়ে like.
তোমাকে কে বলছে খারাপ? তুমি আমার একমাত্র রানী।
Good night, good night.
cute. যাও কাটো। তুমি এটা কি দিয়ে রাখছো দেখি, কেমন লাগছে কথাটা?